আসসালামু আলাইকুম আব্দুর রহমান, কেমন আছো? ভালো আছো তো?
জি স্যার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আব্দুর রহমান, আমি ভালো আছি। তুমি কি ঠিকমতো পড়াশোনা করে আসছো?
জি স্যার, আমি ঠিকমতো পড়াশোনা করে আসছি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
সুন্দর সুন্দর। তাহলে তোমাকে প্রশ্ন করি। প্রথম প্রশ্ন, তুমি বলো ঈমান শব্দের অর্থ কি?
ওকে স্যার, এটা আমি পারবো। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস বা প্রত্যয়। আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করাই হচ্ছে ঈমান।
ওকে আব্দুর রহমান, তোমার দ্বিতীয় প্রশ্ন হবে, যারা ঈমান গ্রহণ করে তাদেরকে কি বলে?
স্যার, যারা ঈমান গ্রহণ করে তাদেরকে মুমিন বলা হয়।
ওকে সুন্দর। তোমার তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ঈমানের শর্ত কি কি?
জি স্যার, ঈমানের শর্ত তিনটি। এক নম্বর মনে বিশ্বাস স্থাপন করা, দুই নম্বর মুখে স্বীকার করা এবং তিন নম্বর কাজে পরিণত করা।
ওকে, তোমার চার নম্বর প্রশ্ন হচ্ছে, ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি?
ইসলামের স্তম্ভ হচ্ছে মোট পাঁচটি। এক নম্বর কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর রোজা, চার নম্বর হজ এবং পাঁচ নম্বর জাকাত।
ওকে আব্দুর রহমান, তুমি ভালোই পারতেছো। তোমার আজকের পাঁচ নাম্বার এবং শেষ নাম্বার প্রশ্নটা করে ফেলি। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে, ইমানের মৌলিক বিষয়সমূহ কি কি?
ঠিক আছে স্যার, ইমানের মৌলিক বিষয়সমূহ হচ্ছে এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বরে আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস, তিন নম্বর আল্লাহর কিতাব সমূহের প্রতি বিশ্বাস, চার নম্বর আল্লাহর প্রেরিত নবী ও রাসূলগণের প্রতি বিশ্বাস, পাঁচ নম্বর আখিরাত বা পরকালের প্রতি বিশ্বাস, ছয় নম্বর তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস, সাত নম্বর মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর বিশ্বাস।
ওকে আব্দুর রহমান, তুমি আজকে সুন্দরভাবে ক্লাসটা শেষ করছো। তুমি পরবর্তী পাঁচটা প্রশ্নের উত্তর পড়ে আসবা, আগামীকাল তোমার পড়া ধরবো। আর প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। লাইক কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। Thank you.